হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আর Gopal payel চ্যানেলে তোমাদের স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি আমার শাশুড়ির বাড়ি যাওয়ার জন্য, কারণ ওইখানে রয়েছে মেলা হচ্ছে, বিশাল বড় মেলা হচ্ছে, তাই জন্য বাসে উঠে গেছি। বাসে করে যাচ্ছি আমি, তোমাদের দাদা আর আমার মেয়ে, তিনজনা মিলে যাচ্ছি বাসে করে এখন। আর তারপরেতে দেখো বাসেতে উঠে বড়া পাও খেয়ে নিয়েছি। আর মেয়ে তো বদমাইশি করে যাচ্ছিল, বসতে চাইছিল না। আর এই যে দেখো বাইরের দৃশ্যটা কি দারুণ লাগছে দেখতে, বাইরেটা ওয়াও হেভি লাগছে। তোমাদেরও ভালো লাগবে আশা করি, তোমরাও দেখো কেমন লাগছে, কমেন্টে অবশ্যই জানাবে যে ভিডিওটার বাইরের দৃশ্যটা কেমন লাগছে। আর এরপরেতে আমরা চলে যাব আর একটা বাসে উঠতে হবে, কারণ ওখান থেকে আর একটা বাসে উঠে তারপরে তো হচ্ছে আমার শাশুড়ির বাড়ি যেতে পারবো। তো বাস থেকে নেমে গিয়ে সেকেন্ড বাসেও উঠে গেছি। এই যে বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এবার বাস স্ট্যান্ড থেকে এবার উঠবো সেকেন্ড বাসে। এই যে দেখো এই বাসটাতে উঠে গেছি, সেকেন্ড বাস। এটা হচ্ছে আমার শাশুড়ির বাড়ির ওখানে যেখানে মেলা হচ্ছে, মেলার পুরোপুরি সামনে নামাবে, একদম প্রপার সামনে নামাবে। তো এই যে দেখো মেলাতেও পৌঁছে গেলাম বাসে করে। আর মেলার মধ্যে দিয়ে এবার পুরো রাস্তাটা এবার বাকিটা হেঁটে হেঁটে যেতে হবে। প্রচণ্ড রোদ, হেঁটে যাওয়ার মতন অবস্থাতেই ছিলাম না, কারণ ব্যাগ ছিল হাতে বড়, তাই জন্য তাও কষ্ট করে গেছিলাম। এই যে মেলাতে তোমরা ভিড় দেখলে তো তোমরা সবাই হাঁ হয়ে যাবে, এখানের মেলাতে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। এই যে দেখো কত নাগরদোল্লা হয়েছে, দূর থেকে দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। প্রচুর নাগরদোল্লা বসেছে তিনখানা, তারপরে বাকি আরও সবকিছু বসেছে। আর এই যে দেখো যাচ্ছি আমরা হেঁটে হেঁটে, তোমরা দেখতেই পাবে কতটা পরিমাণে এখানে দিনের বেলা তো প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড মানুষজন এসেছে। ওই যে দূর থেকে দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর লোকজন এসেছে, প্রচুর। এত লোকজন হয়তো আমি অন্য কোনো মেলায় দেখিনি। আমাদের ওখানে কলকাতায় মেলা হয়েছে, কোনোদিনও এত লোকজন দেখিনি, কিন্তু এখানে লোকের ভিড় প্রচণ্ড, মনে হচ্ছে কি মানুষ বলে বোঝা যাচ্ছে না, পুরো একদম যেন গিজগিজ করছে। আর প্রচুর জিনিস বসে, অনেক কিছু কেনা যায় জিনিসপত্র। এই যে দেখো নৌকা বসেছে, তারপরে বাচ্চাদের প্রচুর চাপার জন্য জিনিস বসেছে, বড়দেরও বসেছে, সাজের দোকান, তারপরে অনেক কিছুই বসেছে। তোমরা মেলাতে দেখতেই পাবে। এই যে আমরা পুরো ভিডিওটা করেছি মেলাতে কি কি বসেছে, এই যে অনেক কিছুরই দোকান বসেছে। আর আমরা নৌকাতে চেপেছিলাম, আমরা তো সকালবেলা গেছিলাম, মেলা দেখতে দেখতেই গেছি, তারপরে সন্ধেবেলা এসেছিলাম আবার।
এই যে দেখো কত সুন্দর সুন্দর ঝুড়ি বিক্রি হচ্ছে। আর এই যে আমি তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে যাচ্ছি, আর তোমাদের দাদাকে বলছি তাড়াতাড়ি হাঁটো, আমি রোদেতে হাঁটতে পারছি না আর। তাই জন্য আবার হেঁটে হেঁটে যা হোক করে এসে আমার শাশুড়ির বাড়ি ঢোকার মুখে গেট আছে, ওখানে এসে বসে গেছি, আর হাঁটতে আমি আর পারছি না। তারপরে এবার হেঁটে হেঁটে এবার যাচ্ছি আমি শাশুড়ির বাড়ি। ওই যে দেখো আমার শাশুড়ি আনতে এসেছে। তো এবার মেয়েকে ওর বাবা কোলে নিয়ে আছে, আমি চলে যাচ্ছি সোজা একদম হেঁটে ঘরেতে, আর ওর বাবা যাচ্ছে তো পেছন পেছন। আর এই যে দেখো ঘরে চলে এসেছি, আর আমার শ্বশুর মাছ ভাজছিল, আর আমি তখন ঘরে এসে ঢুকে বসলাম ঘরেতে। আর এই যে চেঞ্জ করে নিলাম শাড়িটা। আর আমার মেয়ে তো ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক করে, এই যে ওর শুধু কাজ হচ্ছে ঘুরে বেড়ানো। আমি শাড়ি টাড়ি চেঞ্জ করে নিয়ে এবার আমি রান্না করব, রান্না বসাবো। আর আজকের মেনুতে হয়েছিল চিকেন, মাছ আর তোমার ডাল আর ভাত হয়েছিল, মাছের ঝাল, ডাল আর ভাত হয়েছিল। আর সবাই মিলে একসাথে খাচ্ছি। ওই যে ওইটা হচ্ছে আমার দেওর, মানে দাদার পাশে এটা হচ্ছে আমার শ্বশুর, আর এইদিকেটাও একটা দেওর হয়। আর এইদিকে আমার শাশুড়ি বসে আছে, আর আমার মেয়ে হচ্ছে খেলা করছে, শুধু এটা ওটা কুড়িয়ে সবার হাতে দিচ্ছে, এটাই হচ্ছে ওর কাজ। আর সবাই মিলে একসাথে আমরা খেতে বসেছি বাইরেতে এই প্রথমবার। আর এই যে দেখো ওর বদমাইশি শুরু হয়ে গেছে, ওর বাবার সাথে ও সবসময় বদমাইশি করতেই থাকে সারাক্ষণ।